ইতিমধ্যেই SBI ও PNB ব্যাংকে বিরাট ঘোষণা করা হয়েছে। SBI ও PNB গ্রাহকদের জন্য রয়েছে সতর্কতা। বন্ধুরা, যদি আপনাদের SBI ও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই ব্যাংকগুলি নিয়ে কি নতুন নিয়ম চালু করা হয়েছে বা কি জানানো হয়েছে RBI এর তরফ থেকে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, পাশাপাশি কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। বন্ধুরা, দেশের অন্যতম বৃহত্তম রাষ্ট্রীয় ব্যাংক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ PNB এক মাসে দ্বিতীয়বার স্থায়ী আমানত অর্থাৎ ফিক্সড ডিপোজিটে কিন্তু সুদের হার হ্রাস করেছে। এপ্রিল মাসে একবার সুদের হার কমিয়েছিল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এবার ফের 25 বেসিস পয়েন্ট কমিয়ে নতুন হার কার্যকর করেছে 1ই মে থেকে। পিএনবির বিজ্ঞপ্তি অনুযায়ী 3 কোটি টাকার কম স্থায়ী আমানতে 7 দিন থেকে 10 বছরের মধ্যে প্রত্যেক গ্রাহকরা পাবেন 3.5% থেকে 7.1% পর্যন্ত সুদ। সর্বোচ্চ সুদ মিলবে 390 দিনের মেয়াদে, যেখানে সুদের হার হবে 7.1%, এমনটাই কিন্তু জানিয়েছে PNB। এরই পাশাপাশি প্রবীণ নাগরিকদের জন্য বিশেষ সুবিধা রেখেছে PNB। PNB প্রবীণ নাগরিকদের জন্য রেখেছে অতিরিক্ত সুদের সুবিধা। 60 থেকে 80 বছর বয়সীদের ক্ষেত্রে 5 বছরের এফডিতে অর্থাৎ ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে অতিরিক্ত 50 বেসিস পয়েন্ট অর্থাৎ 5 বছরের বেশি এফডিতে অতিরিক্ত 80 বেসিস পয়েন্ট কিন্তু পাওয়া যাবে, অর্থাৎ সুদের হার হবে 4% থেকে 7.6% পর্যন্ত। 80-র ঊর্ধ্বে বা সুপার সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে 5 বছরের এফডিতে 4.3% ইন্টারেস্ট কিন্তু পাওয়া যাবে এবং 5 বছরের বেশি এফডিতে সুদ বেড়ে হবে 7.9%। এরই পাশাপাশি SBI এর পক্ষ থেকে জানানো হয়েছে, SBIও কমিয়েছে FD এবং সুদের হার। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ SBI ও FD সংশোধিত হার ঘোষণা করেছে। 1 থেকে 2 বছরের মেয়াদে সাধারণ গ্রাহকরা পাবেন 6.7% সুদ, যা আগে ছিল 6.8% সুদ। প্রবীণ নাগরিকদের জন্য এই হার 7.3% থেকে কমিয়ে দাঁড়িয়েছে 7.2%। 2 থেকে 3 বছরের মেয়াদে এফডিতে সাধারণ গ্রাহকদের জন্য 6.9% এবং প্রবীণ নাগরিকদের জন্য কিন্তু 7.4% সুদের বন্দোবস্ত করা হয়েছে। সরকারি ব্যাংকগুলির এই সুদ হ্রাসের সিদ্ধান্ত ছোট্ট সঞ্চয়কারী ও প্রবীণ গ্রাহকদের মধ্যে কিছুটা উদ্বেগ দেখা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে আর্থিক বাজারে সুদের হার সংক্রান্ত চাপ এবং রিজার্ভ ব্যাংকের ভবিষ্যৎ নীতি পরিবর্তনের ইঙ্গিত কিন্তু এই পদক্ষেপ। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, যদি আপনাদের কাছে SBI বা PNB bank account থেকে থাকে এবং আপনি যদি FD করে থাকেন, তাহলে আপনাদের জন্যই কিন্তু এই নতুন নিয়ম চালু করেছে প্রতিটি ব্যাংক। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।